জার্সি গরুর মেলা ভাই এবং জার্সি গরুর সেরা কালেকশন আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভাই।
শুধু জার্সি গরু?
শুধু জার্সি গরু ভাই, এক পিস আপনার ব্ল্যাক জার্সি দেখাবো, নাহলে সব আপনার জার্সি। এবং একটা পিওর একটা জার্সি মুন্ডি বকনাও দেখাবো, একদম এক পনেরো থেকে ষোলো মাসের বকনা আপনার এক লাখ পাঁচ হাজারে, তারপর সত্তর দিনের সিমেন্ট দেওয়া।
আচ্ছা। হুম হুম আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো ভাই, খুব ভালো সাড়া পাচ্ছি ভাই কিতাব ভাই।
আচ্ছা, আজকে খামারে আসার পর দেখতে পারলাম বেশ কয়েকটা জার্সি গরু এবার কালেকশন আছে।
হ্যাঁ জি ভাই, আজকে আপনার জার্সি গরুর মেলা ভাই এবং জার্সি গরুর সেরা কালেকশন আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভাই।
শুধু জার্সি গরু?
শুধু জার্সি গরু ভাই, এক পিস আপনার ব্ল্যাক জার্সি দেখাবো, নাহলে সব আপনার জার্সি। এবং একটা পিওর একটা জার্সি মুন্ডি বকনাও দেখাবো, একদম এক পনেরো থেকে ষোলো মাসের বকনা আপনার এক লাখ পাঁচ হাজারে, তারপর সত্তর দিনের সিমেন্ট দেওয়া।
আচ্ছা। হুম হুম আচ্ছা, তা আজকে বাজেটটা কেমন রাখবেন, কেমন দামের মধ্যে কেমন গরু পাবে?
আজকে আপনার একটা গরু আছে ভাই আপনার এক লাখ তিরিশ হাজারে, পাঁচ মাসের প্রেগনেন্ট প্লাস তেরো লিটার দুধ,
হুম তাহলে তো বেশ কম দাম এটা।
কম দামে ভাই। তারপর আরেকটা গরু আছে ভাই মাত্র এক লাখ পঁচিশ হাজারে, পনেরো কেজি দুধ বাচ্চা ছাড়া।
আচ্ছা,
আর দুধের কথা আমি যেটা বলবো, আমার খামার এসে সরাসরি দহন করে নিয়ে যাবে ভাই।
খামারের লোকেশনটা বলে দেন তো।
খামারের লোকেশনটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশেই। যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে সরাসরি এসে দেখে নিবে ভাই।
আচ্ছা, সরজমিনে নিজেদের গরু নিজেরা বুঝে নিয়ে যেতে পারবে, আর দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, আর আরেকটা কথা কি ভাই, আপনার দুধের গরু যেটাই বলি না কেন, সরাসরি খামার এসে দুধ মিলায় তারপরে নেবে, কারণ দুধের গরুটা ভাই প্রতারণার সম্ভাবনা আছে ভাই।
হুম
খামার এসে মিলাই নিলে এখানে প্রতারণার কোনো জায়গা নাই ভাই।
সেটাই।
জি
তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
ঠিক আছে ভাই, চলেন।
আজকে ভিডিওর শুরুতে লাল রঙের একটা গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন, কোন জাতের গরু এটা?
আলাইন ভাই, এটা আপনার বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি ভাই, যেটাকে বলে হান্ড্রেড মিনি জার্সি ভাই।
মিনি জার্সি জাতের গরু এটা।
জি ভাই, গরুটা দেখেন, কানটা দেখেন, কান ভর্তি লোম, চোখটা ঢেলা ঢেলা, মাথার দিকটা গর্ত, সব দেখলে বুঝতে পারবে গরুটা আসলে কি।
আচ্ছা, হ্যাঁ, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের একটা গরু।
জি ভাই,
এখন বাচ্চা ছাড়া রানিং দুধ,
এখন বাচ্চা ছাড়া হাত পানার মাধ্যমে ভাই দুধ পাচ্ছি ভাই।
ওলন পালন তো ভালো আছে। দুধে কেমন আছে এটা?
ভাই এটা আপনার সকাল বিকেল মিলে ভাই তেরোটার মতন দুধ পাচ্ছি ভাই,
সকাল এবং বিকাল মিলে তেরো কেজি।
তেরো কেজি জিনুইন দুধ আছে ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে সরজমিনে এসে দুধ মিলায় নিতে পারবে।
সরস আমি দুধের কথা যেটা বলতেছি, আমার খামারে সরাসরি আসবে, সকাল বিকাল থেকে দুই দিন থেকে দুধ দহন করে তারপরে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, এই গোটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে একদম সীমিত দাম ভাই, এক লাখ পনেরো হাজার টাকা মাত্র ভাই।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার তেরো কেজি জার্সি গরু ভাই, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি। আচ্ছা, বেশ পর্তায় রেটের মধ্যে চা ক্রেতারা চাইলে গরুগুলো নিতে পারে।
পর তাই ভাই আজকে যে দামে গরু দিব যদি নিতে না পারে ভাই, মনে হবে সামনে বছর নিতে পারবে না ভাই।
হুম আচ্ছা
আজ গরু পদে ভাই দশ থেকে পনেরো হাজার টাকা কম। এসব গরুই ভাই এক সপ্তাহ পনেরো দিন আগে এক লাখ পঁচিশ তিরিশ করে বিক্রি করছে ভাই।
হুম আচ্ছা, মানে এখন সেই হিসেবে বাজার অনেকটাই কম।
এখন ভাই জি ভাই জি,
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখ।
ঠিক আছে ভাই চলে।
ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আগেরটার মতোই লাল রঙের আরো একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই। ভাই দুটোই আপনার একদম পিওর জোড়ার গরু, এটাও আপনার বাঘাবাড়ি মিলবে একদম মিনি জার্সি।
হ্যাঁ, দুইটা দেখতে একই রকম।
ওইটা আরেক দুইটা সেম টু সেম, ওটা সিংটা সুতো, এটা সিংটা একটু খালি বড় ভাই, এটাই ডিফারেন্স।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার ছয় দাঁত ভাই, একই বয়সের গরু ভাই, কিন্তু এটা আপনার ভাই এক মাসের আবার বীজ দেওয়া আছে ভাই, এক মাসের সিমেন্ট দেওয়া আছে ভাই।
তাহলে তো একই বয়সের গরু দুইটাই, মানে এক মাসের সিমেন্ট দেওয়া আছে, কাট করা আছে।
আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা দুধে কয় কেজি আছে?
এটা আপনার সকাল বিকাল মিলে ভাই হাত পানার মাধ্যমে এটা বারো কেজি দুধ পাচ্ছি, বারো কেজি দুধ পাচ্ছি ভাই।
বারো কেজি। আচ্ছা, তার মানে আপনার দুইটা গরু মিলে কি পঁচিশ কেজি গ্যারান্টি?
দুইটা গরু মিলে পঁচিশ কেজি জেনুইন দুধ পাবেন। পঁচিশ কেজি দুধ আমার খামারে আসে একদিন দুদিন তিন দিন থেকে দহন করে বুঝ করে নিয়ে আসবে, আমি মুখে কিছু বলবো না, এসে দেখে তারপর নিবে ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেল রাখছি ভাই, এটাও একদম সেম এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরো।
জি ভাই।
দুইটা একসাথে নিলে
ভাই দুইটা গরু যদি ভাই একসাথে নেয়, জোড়ায় নেয়, একদম সীমিত দাম বলে দিচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লাখ পঁচিশ।
জি ভাই, দুই লাখ পঁচিশ হাজারে পঁচিশ কেজি দুধ গ্যারান্টি সহকারে সহকারে আমার কাছে দুইটা জার্সি গরু নিতে পারবে ভাই।
আচ্ছা, দুই লাখ পঁচিশ হাজার হলে, আচ্ছা, মানে একটা গরুর দামে দুইটা গরু পাচ্ছে।
একটা গরুর দামে ভাই আজকে দুইটা গরু পাবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
ঠিক আছে ভাই চলে।
এবারে সিরিয়ালের তিন নাম্বারে আরো একটা লালচে রঙের গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ জি ভাই, এটাও আপনার বাঘাবাড়ি মিলবে, একদম মিনি জার্সি ভাই।
আচ্ছা, সবগুলো গরু মোটামুটি সিমিলার কালার।
জি ভাই, একদম একদম আজকে পাঁচটা থেকে ছয়টা গরু একদম সেম একদম দুইটা জার্সি গরু ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার ছয় দাঁত ভাই। হ্যাঁ জি ভাই, এটার সাথে বাচ্চা বলতে এটা আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা চেক করে নিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার নিয়ে আসবে আমার খামারে, চেক করে তারপর নিবে।
ছয় দাঁতের একটা গরু, এটার সাথেও বাচ্চা নাই, পাঁচ মাসে প্রেগনেন্ট, গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি। এবং এই গরুটার থেকে ভাই এখন বর্তমানে রানিং তেরো কেজি দুধ আছে ভাই,
আচ্ছা, মানে পাঁচ মাস গাভীন অবস্থায় তেরো কেজি,
পাঁচ মাসের প্রেগনেন্ট তেরো কেজি দুধ। এবং এই গরুটা যখন কাস্তে দুধ বাচ্চা ছিল তখন ভাই সতেরো থেকে আঠারো কেজি দুধ পাইছে ভাই। এখন পাঁচ ভালো দুধের গরু ভাই, এটা যদি বাচ্চা দেয় ভাই আপনার বিশের আশেপাশে দুধ চলে যাবে, বিশ বাইশের মতন ভাই।
তাহলে তো বেশ ভালো দুধের একটা গরু। আচ্ছা, তাহলে একদম খামার করার মতো একটা গরু।
এগুলো ভাই খামার করার মতন ভাই, গরু দেখে যদি নিতে পারে ক্রেতা ভাইরা, মনে হয় এসব গরুতে কোনো লস নাই ভাই, দেখে সরাসরি নিতে পারে ভাই।
এটা এটা দামে কেমন রাখবেন?
এটা দাম রাখছে, এটা একদম সীমিত দাম ভাই, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ একদম ভাই পরটায় পানির দামে ভাই, গরু দেখলেই বুঝতে পারবে।
দামে তো বেশ পড় বেশ পড়তো, একদম পানির দাম এটা।
এক লাখ তিরিশ হাজারে পাঁচ মাসের প্রেগনেন্ট তেরো কেজি দুধ। আর দুধ আমি যেটা বলতেছি আমার খামারে আসে একদিন দুদিন তিন দিন থেকে নিয়ে যায় তারপরে বলবে ভাই।
চার নাম্বারটা দেখে।
ঠিক আছে ভাই চল।
আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে আর একটা বড় সড়ো বডির গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটাও আপনার একদম পিওর বাঘাবাড়ি মিলিমিটার জার্সি করে হান্ড্রেড বাই টেন পার্সেন্ট, একশোতে দশ ভাই, একদম পিওর বিটের যেটাগুলো সেটাই ভাই।
আচ্ছা,
এতে কানটা দেখেন, কান ভর্তি লোম, চোখটা ঢেলা ঢেলা, মাথার দিকটা গর্ত, কোনো নাভি কম্বল নেই, এসব দেখলে বুঝতে পারবে এটা জার্সি।
খালি জার্সি আর জার্সি, আজকের কালেকশন সব জার্সি।
আজকে ভাই জার্সি গরু মেলা ভাই, আজকে সাত থেকে আটটা পিস গরু দেখো, তার মধ্যে ছয়টাই জার্সি।
আচ্ছা
তার মধ্যে একটা স্পেশাল গরু আছে ভাই, একটা জার্সি মুন্ডি বকনা আছে ভাই।
আচ্ছা, এটা এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
সবগুলো মোটামুটি একই বয়সের গরু।
সবগুলো মোটামুটি সেমই ভাই।
আচ্ছা, এটার মানে বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা ভাই আপনার বাচ্চা মারা গেছে ভাই আপনার দুই মাস প্লাস হয়ে গেছে ভাই, কিন্তু এটা আবার আপনার সিমেন্ট দেওয়া আছে ভাই।
কতদিনের সিমেন্ট দেওয়া?
মোটামুটি ভাই আপনার গত মাসে ডিসেম্বরের এক তারিখে দেওয়া, স্লোগান সতেরো তারিখ, মোটামুটি সতেরো আঠারো দিনের মতন হয়েছে ভাই।
আচ্ছা, তো এখন এই অবস্থায় দুধে কয় কেজি পাচ্ছেন?
আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবো ভাই। এখন ভাই ওটার থেকে ভাই আপনার পনেরো থেকে ষোলো কেজি দুধ পাচ্ছে ভাই। আপনার পনেরো কেজি দুধ জেনুইন গ্যারান্টি থাকবে। পনেরো কেজি দুধের এক পোয়া দুধ যদি কম বাইর করতে পারে, যে কিতাব যে কিতাব আমার খামারে আসবে যে টাকা খরচ করে তার ডাবল টাকা ওই কিতাব ভাইকে রিটার্ন করে দিব ভাই।
হুম। আচ্ছা, এখন পনেরো কেজি গ্যারান্টি।
পনেরো কেজি দুধের আমি গ্যারান্টি দিতে পারবো গরুটার থেকে ভাই।
দামে দামে কেমন থাকবে?
তার দাম রাখছি ভাই মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দামে তো পর্তায় আছে,
দামে পড়তে ভাই আজকে গরু দেখলেই বুঝতো, পানির দামে গরু ভাই আজকে।
সবগুলো করে মোটামুটি পর্তায় রেট।
জি ভাই
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার, এটা সাইড করবেন, পাঁচ নাম্বারটা দেখাই।
ঠিক আছে ভাই।
আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, শিংবিহীন একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই এটা ভাই আপনার বাঘাবাড়ি মিলবে, একদম জার্সি মুন্ডি বকনা ভাই, একদম মুন্ডি বকনা ভাই, হান্ড্রেড মুন্ডি যেটাকে বলে ভাই।
মুন্ডি বকনা। আচ্ছা, মানে যারা একটা গাভী গরু তৈরি করে নেবে নিজের মতো করে, তারা চাইলে এই গরুটা নিতে পারে।
এটা ভাই আপনার ভবিষ্যৎ গাভী ভাই। এসব গরুকে যে আপনার ছয়টা মাস একটা বছর সময় দিয়ে রেডি করে নিতে পারে, গরুর মতন গরু হবে ভাই।
এখন বয়স কয় মাস আছে এটার?
এটা আপনার পনেরো মাসের মতন বয়স হবে। আপনার কালেকশন করার জিনিস তো কম বেশি হতে পারে। তারপর আরেকটা কথা কি, গরুটা আপনার সতেরো দিনের সিমেন্ট দেওয়া, সতেরো দিনের সিমেন্ট দেওয়া।
সতেরো দিনের সিমেন্ট দেওয়া।
আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে, তারপরেও ই করতে পারবে ভাই।
আচ্ছা, এখন রেডি হিসেবে নিতে পারে, সিমেন্ট দেওয়া আছে, থেকে গেলে কপাল গুনে থেকে যাবে।
ভাই এসব গরুর থেকে যা বলতে হান্ড্রেড পার্সেন্ট শতভাগই করবে। আর এসব বকনা গরু তো কোনো সময় কনসেপ্ট মিস করে না।
হুম।
তারপর আবার জার্সি গরু ভাই, জার্সি গরু hundred hundred ten percent concept ধরে রাখবে।
আচ্ছা, সেক্ষেত্রে একজন ক্রেতা ভাই চাইলে সামনে ভবিষ্যৎ গাভী সম্ভব একটা গরু।
ভবিষ্যৎ প্রজ- ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে এটা নিতে পারে ভাই, ভবিষ্যৎ প্রজন্ম ভাই।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার পাঁচ হাজারের জার্সি মুন্ডি বকনা ভাই, পনেরো মাসের বকনা, আপনার হলো গান সতেরো দিনের সিমেন্ট দেওয়া ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন রাখছেন? হলো এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা ভাই। জি ভাই।
পর্দায় রেটের মধ্যে এটাও নিতে পারবে।
ভাই পর্তায় বলতে এসব গরুই ভাই যদি আপনার অন্য কোনো ক্রেতা ভাইয়ের কাছে থাকতো বা অন্য কোনো খামারের কাছে থাকতো এক লাখ তিরিশ চল্লিশ দাম সে বিক্রি করতো ভাই।
হুম।
আমার কিনা কম এবং কিনা দামে দিচ্ছে ভাই, গরু প্রতি দুই তিন হাজার টাকা লাভ রেখে দাম বলে দিচ্ছে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দিন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই।
এবারে সিরিয়ালের ছয় নম্বরে কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, হ্যাঁ, এইটাও আপনার জার্সি গরু, কিন্তু এটা আপনার ব্ল্যাক জার্সি ভাই। হ্যাঁ জি ভাই,
ব্ল্যাক জার্সি। আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম?
এটাও আপনার ছয় দাঁত ভাই। আর আপনি জাত জাতের কথা যেটা বলতেছি, আমার খামারে এসে দাঁত দেখে তারপরে নেবে, দাঁত কিন্তু লুকানো জিনিস না কিন্তু ভাই।
হুম, ছয় দাঁত।
ছয় দাঁত ভাই।
আচ্ছা, তো এটাও বাচ্চা ছাড়া এখন রানিং দুধ পাচ্ছেন।
আপনার বাচ্চা ছাড়া হাত পানার মাধ্যমে দুধ পাচ্ছি ভাই।
কয় কেজি দুধ আসতেছে এখন দুই বেলাতে?
তো এখন সকাল বিকাল মিলে ভাই পনেরোটার মতন দুধ পাচ্ছি, পনেরো লিটার ভাই, পনেরো কেজি দুধ পাচ্ছি ভাই।
সকাল বিকাল মিলে পনেরো কেজি গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে হান্ড্রেডে হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমার খামারে এসে দুধ মিলে তারপরে নিয়ে যাবে, আর দুধ যদি না মিলে যে টাকা খরচ আমার খামারে আসবে ডাবল টাকা কিটা ভাইকে আমি রিটার্ন করে দিব ভাই।
হুম।
আমি মুখ গল্প করে না ভাই, আমি বাস্তবে প্রমাণ দিব ভাই।
আচ্ছা, এটা দা হুম, এটা দামে কেমন থাকবে?
তার দাম রাখছি ভাই মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জি ভাই। আর একটা কথা কি, এই গরুটা বডিতে আপনার ছয় মনের আশেপাশে বডিতে মাংসই আছে। আপনি মাংস আইডিয়া করেন তাও এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকার মতন দাম আছে, প্লাস দুধ আছে ভাই, একদম কষা দামের মতন এই গরুটা নিতে পারবে ভাই।
হুম। আচ্ছা, তাহলে তো এগুলোর কোনো অংশেই লস নেই।
কোনো অংশে ভাই লস নেই। গরু কিতাব ভাই যদি গরু দেখে নিতে পারে নিতে পারে করে তো কোনো সব করতে লস নাই ভাই।
হুম। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই চল।
সিরিয়ালের সাত নম্বর একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন লাল রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার পিওর বিডের জার্সি গরু ভাই, এটা আপনার বিগ জার্সি বাঘবাড়ি মিল্ক ভিটার। গরুটার মাথাটা দেখেন, কান ভর্তি লোম, মাথার দিকটা গর্ত, চোখটা ঢেলা ঢেলা, কোনো নাভি কম্বল নেই, এসব কিছু দেখলেই বুঝতে পারবে এটা জার্সি কিনা।
আচ্ছা, জার্সি জাতের একটা গাভী গরুর সঙ্গে একটা বাচ্চাও আছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ জি ভাই, এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বসবে আপনার সাতাশ আঠাশ দিনের মতন হয়েছে।
হুম।
আমার কালেকশন করা জিনিস দুই চার পাঁচ দিন কম বেশি হতে পারে, তারপর ক্রেতা ভাইরা বাচ্চা বয়স ওটা অনুমান করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন বাচ্চাকে দুধ খাওয়ানোর পর সকাল বিকাল মিলে কয় কেজি দুধ টানতেছেন?
এটা আপনার বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে ভাই সকাল বিকাল মিলে ভাই সতেরো থেকে আঠারো কেজি দুধ পাচ্ছি। আপনার সতেরো কেজি দুধ জেনুইন গ্যারান্টি থাকবে। সতেরো কেজি দুধ আমার খামারে আসবে, সকাল বিকাল নিজে থেকে নিজে যদি দহন করতে পারেন দহন করবেন, নাহলে আমার লোক দহন করে দিবে, চেয়ার পাতে বসে থেকে দেখবে।
হুম, সতেরো কেজি।
সতেরো কেজি দুধের এক পা যদি দুধ কম হয়, আমি তো বলেই দিচ্ছি গাড়ি ভাড়া সহ গরু আমি রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, এটা দামে কেমন থাকবে?
এটার দাম রাখছে ভাই এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার বাচ্চা সহ একটা জার্সি গরু, সতেরো কেজি দুধের গ্যারান্টি।
আচ্ছা, কেউ চাইলে অফারটা দেখে শুনে নিয়ে যেতে পারবে, যেতে পারবে।
হ্যাঁ জি, জি ভাই, জি
আচ্ছা, এটা সাইড করে দেন। আহ আজকে মতো দেখানোর মতো একটা গরু ছিল,
জি ভাই, গরু তো দেখানোর মতো আরো ছিল, আজকে মোটামুটি সাতটা গরু দেখাই, ইনশাল্লাহ সামনে প্রোগ্রামে আবার দেখাবো ভাই।
কারো পছন্দ হলে গরু নিয়ে যেতে পারবে। ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero nine five seven eight four eight five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।